তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে ভিডিওর সর্বপ্রথম একটা সিঙ্গেল মাদি পায়রা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। একটা সিঙ্গেল মাদি পায়রা সেল আছে বন্ধুরা। পায়রাটির আইস কোয়ালিটি দেখে নিন কীরকম কি রয়েছে। এটা একটা সিঙ্গেল মাদি পায়রা, আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। পায়রা স্ট্যান্ডিংও দেখিয়ে দেবো ফুল ওভারঅল। আজকে কিন্তু এই ভিডিওতে প্রত্যেকটা পায়রারই কিন্তু দাম বলা থাকবে, তো ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা পুরো বিষয়টা জানতে পারবেন। বন্ধুরা, এখানে একটা দেখতে পাচ্ছেন মাদি পায়রা শখ করাচ্ছি, আপনাদের বাদিকের ডানাটা দেখিয়ে দিচ্ছি, নতুন শীষ পালক উঠছে, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখে নিন, এটা হচ্ছে লেজ এবং এটা হচ্ছে ডানা, ঠিক আছে। নতুন শীষ পালক উঠছে, ডানা ক্যাচি করা ছিল, ডানা দিয়েছি আবার। এটা কিন্তু সেলের জন্য রেখেছি। এটা একটা বাড়ির মাদি পায়রা সেল আছে, ঠিক আছে। পায়রাটা একটু ভাঙানো আছে, দেখে নিন বন্ধুরা, নাপ্তার সাথে ভাঙানো রয়েছে এই পায়রাটা, ঠিক আছে। তো বন্ধুরা পায়রাটি দেখে নিন, পায়রাটা স্ট্যান্ডিংও আমি দেখিয়ে দেবো। এই হচ্ছে আইস কোয়ালিটির সমস্ত জিনিসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই হচ্ছে পায়রাটির ফেস বিউটি, স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই সুন্দর পায়রাটি। পায়রাটির ওড়া হচ্ছে সাড়ে পাঁচ ছয় ঘন্টা ওড়া হবে। সিঙ্গেল একটা গরম মাদি পায়রা, যদি কারো লাগে আপনারা এই ভিডিওর মাধ্যমে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এই পায়রাটির দাম রেখেছি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায়। ভিডিও থেকে যদি কেউ দেখে ফোন করেন পাঁচশো টাকায় এই পায়রাটি দিয়ে দেওয়া হবে। সিঙ্গেল মাদি পায়রা পাঁচশো টাকা পিস, নাপ্তার সাথে ভাঙানো আছে পায়রাটা, ঠিক আছে বন্ধুরা দেখে নিন। এবার স্ট্যান্ডিংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে পায়রাটির স্ট্যান্ডিং, ভালো করে দেখে নিন বন্ধুরা, দারুণ সুন্দর স্ট্যান্ডিং রয়েছে। তো এই পায়রাটি যদি কেউ নিতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করে এই পায়রাটি সংগ্রহ করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা কোয়ালিটি দেখুন কীরকম কি কোয়ালিটি আছে, ভিডিওর মাধ্যমে দেখলে জানতে পারবেন। এই হচ্ছে পায়রাটি স্ট্যান্ডিং কোয়ালিটি, আরও সুন্দর স্ট্যান্ডিং করে, পায়রা ভয় পাচ্ছে বলে সেই জন্য স্ট্যান্ডিং করছে না। চলুন বন্ধুরা, এবার কথা না বাড়িয়ে সেকেন্ড জোড়াটা আপনার কাছে শখ করিয়ে দিই। তো বন্ধুরা, এক জোড়া ম্যাট ডাস পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এবার ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। আমার বাঁ হাতে রয়েছে মাদি, ডান হাতে রয়েছে নর। নরটা একটু লাইট আইজের মধ্যে আর মাদিটা একটু ডিপ আইজের মধ্যে। বন্ধুরা এক জোড়া শ্বেত ম্যাট ডাস, ঠিক আছে। দাম রেখেছি মাত্র বারোশো টাকা জোড়া। ভিডিও থেকে যদি কেউ দেখে ফোন করেন মাত্র হাজার টাকায় এই জোড়াটা দিয়ে দেওয়া হবে। পায়ে দুটো দেখুন বন্ধুরা, স্ট্যান্ডিং কোয়ালিটি আমি আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেই পায়রা নেবেন, কোনো অসুবিধা নেই। ফুল ডিটেলটা দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, নখ পুরো ফুল ফ্রেশ রয়েছে, ঠিক আছে। পায়ে দুটো দেখুন, আমার ডান হাতে নর, বাঁ হাতে মাদি, ঠিক আছে। মাত্র হাজার টাকায় এই পায়রা জোড়াটা দিয়ে দেওয়া হবে। বাড়ি এসে নিয়ে গেলেও কিন্তু হাজার টাকা পড়বে, আর ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, ঠিক আছে। আর যারা দূর থেকে ভিডিওটা দেখছেন তাদের ক্ষেত্রে বলে রাখছি, হয়তো একটু উনিশ বিশ হতে পারে, অনেক দূর হয়ে গেলে আপনারা হাফ রাস্তায় এসে আমাদের সাথে যোগাযোগ করে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে কিন্তু ডেলিভারি হবে। আপ যদি অনেক দূর থেকে আপনারা একজোড়া পায়রা নিতে চান, ঠিক আছে, কিছু অ্যাডভান্স পাঠাবেন, তারপরে যখন পায়রার ডেলিভারি হবে আপনারা একটু এগিয়ে আসবেন, কেননা অত দূরে যাওয়া আমাদের সম্ভব নয়। হাফ রাস্তা যদি আপনারা এগিয়ে আসেন তাহলে কিন্তু পায়রা দিতে আমাদের কিন্তু সুবিধা হয়। চলুন বন্ধুরা, এই পায়রা দুটো স্ট্যান্ডিং দেখিয়ে দিই। বন্ধুরা পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন আপনারা, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, সব ছেড়ে পোষা পায়রা। যদি এই পায়রা জোড়াটা হাজার টাকার মধ্যে কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা ভিডিও লাস্ট একটা পায়রা দেখিয়ে দিচ্ছি, একটা নিচে বাজি লাল শিরা নর পায়রা সেল আছে, ঠিক আছে। একদম জায়গায় দাঁড়িয়ে চারটে পাঁচটা করে ঠাস ঠাস করে বাজি করবে, ঠিক আছে, ক্যাপ ফাটার মধ্যে শব্দ হবে। দেখুন দেখুন বন্ধুরা, আইস কোয়ালিটি দেখে নিন। নিচে বাজি লাল শিরা নর পায়রা সেল আছে, নর পায়রা এটা, ঠিক আছে। ঠোঁট সাদা, এই যে নোখ সাদার মধ্যে দেখে নিন, পুরো ফুল ফ্রেশ পায়রা, কিন্তু একসময় বিরাট উড়েছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখুন বন্ধুরা পায়রা কোয়ালিটি দেখে নিন, ডানার কোয়ালিটি দেখে নিন, ঠিক আছে। নিচে বাজি লাল শিরা নর পায়রা সেল আছে, এই যে দেখে নিন, ঠিক আছে। পায়রা কিন্তু প্রচণ্ড ছটফটে পায়রা, ঠিক আছে। একটা নিচে বাজি লাল শিরা নর পায়রা সেল আছে, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। ছয়শো টাকা দাম রেখেছি, যদি কারো পছন্দ হয় এই পায়রাটি নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। একশো টাকা কম নেওয়া হবে, মাত্র পাঁচশো টাকায় নিচে বাজি লাল শিরা নর পায়রা সেল আছে, ঠিক আছে। মাত্র পাঁচশো টাকা পিস নিচে বাজি লাল শিরা নর পায়রা। দেখে নিন বন্ধুরা পায়রার কোয়ালিটি দেখে নিন কীরকম কী রয়েছে। পায়রা কিন্তু একদম গরম রয়েছে, নিচে বাজির পায়রা লাল শিরা একদম রেয়ার, ঠিক আছে। দেখুন বন্ধুরা ফেস বিউটি। তো ভিডিওটি আজকে আপনাদের কেমন লাগলো, যে কটা পায়রা শখ করেছি এইখান থেকে যদি কোনো পায়রা আপনাদের পছন্দ হয়ে থাকে যোগাযোগ করে আপনার পায়রা নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। ফোন কল টাইম আমাদের খোলাই থাকে। যদি এই ভিডিওটি থেকে কোনো উপকার পেয়ে থাকেন তাহলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন, তারাও দেখলে জানতে পারবে যে আমাদের এই চ্যানেলে কী কী পায়রা ছিল আজ সেল এর জন্য। আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, এরকম নিত্য নতুন ভিডিও যেন আপনার কাছে সবার আগে সর্বপ্রথম পৌঁছায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।